আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome back to my channel. দেখতে দেখতে দুই হাজার তেইশ সালও শেষ হয়ে গেল, মনে হচ্ছে ওই দিন মাত্র আসলো, কিন্তু না, পুরো একটি বছর পরেই শেষ হলো, আসছে আরেকটি নতুন বছর। নতুন বছর উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে দুপুরে একটু রাইফের জন্য আর রাফসার জন্য একটু খিচুড়ি করব। তো রাইফ রাফসা খুব একটা খাবে না, আর যেহেতু রাইফ খাবে সেহেতু আমি একটু সবজি দিয়েছি আর একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, নয়তো রাইফ খেতে চাবে না মজা না হলে। আর রাফসা তো খাই অল্প একটু, তো এই জন্য ওর ভাইয়ের সাথে আর ভাই ভাই বোনের একসাথেই করেছি। আর ডাল আর চালটা আমি আগেই হচ্ছে করে রেখেছিলাম, সিদ্ধ করে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিয়েছিলাম। এটাতে এটাকে আর আলাদা করে কোনো বাগার বা সম্বার দিব না। বাচ্চাদের খাবার যতটা সম্ভব একদম নর্মাল রেখেছি। আর সাথে যেটা করব, আমি এখানে একটুখানি ঘি নিয়ে নিব। ঘি নিলে কিন্তু বাচ্চাদের জন্য ঘি খাওয়ালে অনেক ভালো। আর রাইফ তো খুব একটা খেতে চায় না, তো আমি হচ্ছে খুব সামান্য পরিমাণে একটু নিব যাতে রাইফ অতটা বুঝতে না পারে, কারণ ও যদি একটুখানি ঘ্রাণ পায় আর খেতে চাবে না। বাচ্চাদের খাওয়ানোর সময় আসলে একটু কেয়ারফুল হওয়া লাগে, নয়তো দেখা যায় বুঝে ফেলে ওরা আমাদের থেকেই বেশি। তো সন্ধ্যায় একটু পুডিং করব ভাবলাম। আপনাদের ভাইয়া পুডিংটা খুব পছন্দ করে, আর বাসায় দুধ পড়ে আছে খালি, মানে দেখা যায় দুধ খেতে ইচ্ছে করে না, খুব একটা সেমাই টেমাইও খাওয়া হয় না। পুডিং করলেই দেখা যায় একটু খাওয়া হয়। আর আমি এখানে তিনটা ডিম নিয়েছি, আর ডিমগুলো একটু বড়, আর চিনি নিয়েছি, আর দুই কাপ পরিমাণ হচ্ছে এখানে আমি হচ্ছে দুধ নেব। দুধ আগেই জাল করে ঘন করে রেখেছি। আর আজকের বাহিরের সূর্যটা যখন হচ্ছে অস্ত গিয়েছে তা তখন এইরকম একটা আলো তৈরি হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। খুব একটা মোবাইলে ভালো ওঠেনি, বাট এমনি খুব ভালো লেগেছিল।
আর রাইফ এখন কিছু সমোচা খাবে, তো সমোচা ভেজে দিচ্ছি। ফ্রোজেন সমোচা ফ্রিজে কিছুটা ছিল। ও ও ওর বাবার সাথে গিয়ে স্বপ্ন থেকে নিয়ে এসেছিল, কিন্তু আনার পরে খুব একটা ও খায়নি। এখন হচ্ছে আজকে শেষের যে কয়েকটা ছিল ওই কয়েকটাই হচ্ছে ও এখন খেতে চাচ্ছে, তো ভেজে দিচ্ছি। একটু লাল লাল করে ভাজবো। ছোট ছোট অনেক ছোট মিনি সমোচা, কিন্তু খেতে ভালো লাগে। একটু সসের সাথে নিয়ে কিন্তু ভালোই লাগে। আর নতুন বছর উপলক্ষে সবাই কিভাবে কিভাবে এই থার্টি ফার্স্ট নাইট হচ্ছে পালন করেছেন কমেন্টে কিন্তু জানাবেন। আর এখানে আপনাদের ভাইয়া নতুন বছর আসা উপলক্ষে আর একটু রসমালাই এনেছিল মিঠাই থেকে। তো আপনাদের ভাইয়া একটু রান্না বান্না করতে বলেছিল, কিন্তু আমি আসলে রাফসাকে নিয়ে এখন আর ওভাবে আমি সাহস পাই না কোনো কিছু রান্নার আয়োজন করতে, বললাম পারবো না আমি করতে। পরে রাইফ তো প্রত্যেক দিনই হচ্ছে বার্গার চিকেন ফ্রাই আনতে যায়, তো ও নিয়ে আসছে একটা বড় পিৎজা। আর এখানে নতুন বছর উপলক্ষে রাইফ কি গিফট পেয়েছে দেখুন। তো রাইফের হচ্ছে আগামীকাল মানে এক তারিখ থেকে তো নতুন বছর শুরু, আর ওই দিন থেকে কিন্তু বাচ্চাদেরও জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়। প্রত্যেকটা মানুষেরই ওই দিন থেকে এক নতুন অধ্যায় শুরু হয়। আসলে আমার ছেলের থেকে বেশি আমারই মনে হচ্ছে নতুন অধ্যায় শুরু হবে, কারণ আমি বেশি এক্সাইটেড এবং নার্ভাস দুইটাই। ও আসলে কি করবে সেটাই ভাবছি। কারণ হচ্ছে ও তো কারো খুব একটা মিশতে চায় না, কারোর সাথে কথাও বলতে চায় না, তো আমি আসলে একটু নার্ভাস আছি। বাট ও ব্যাগ পেয়ে খুব খুশি হয়েছে, সাথে সাথে ও হচ্ছে কাঁধে নিয়েছে। একদিকে বছর শেষ হয়ে গেছে, আর একদিকে বছরের শুরু। মানুষের জীবনেরও এইভাবেই নতুন নতুন অধ্যায়ের শুরু এবং সমাপ্তি দুটোই ঘটবে এই সময়। তো সবার জন্য অনেক অনেক হচ্ছে শুভকামনা রইল নতুন বছর উপলক্ষে, সবাই যাতে ভালো থাকে এই কামনাই করি। তো এখন একটু আমরা বারান্দায় এসে দেখতেছিলাম। তো রাফসা যেহেতু অনেক ছোট, তাই আমি ছিলাম না, আর আমি চলে গিয়েছিলাম রাফসাকে নিয়ে ভিতরের রুমে, কারণ এরকম আওয়াজে বাচ্চাদের কিন্তু অনেক ক্ষতি হয়। সরকার থেকে কিন্তু নিষেধাজ্ঞা ছিল আতশবাজি ফোটানো, ফানুস ওড়ানো, তারপরও জনগণ করেছে। আসলে মানুষ কবে আসলে সচেতন হবে জানি না। সরকারকে হয়তো আরও এইসব বিষয়ে কঠোর হতে হবে, কারণ বাচ্চা, ছোট বাচ্চা, অসুস্থ রোগী, হাসপাতালের রোগী, এদের জন্য কিন্তু এইগুলি অনেক বেদনাদায়ক। আসলে এটা জনগণকে বোঝাতে হবে, এটার দায়িত্ব সরকারকে নিতে হবে, নয়তো জনগণ কখনোই বুঝতে পারবে না। কঠোরভাবে যদি কোনো কিছু না বোঝানো হয় এই জাতি বুঝবে না। তো আজকের মতো এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।